অদ্রজতা অনেক বললাম কি লাভটা হয়েছে ধৈর্যতা অনেক বললাম কি আমার উপকার হয়েছে সহ্য করে কি জীবন যাবে নাকি আপনার মনে প্রশ্ন যখন আসবে আপনি বুঝে নিবেন এটা আপনার মনের প্রশ্ন নয় এটা শয়তানের প্রশ্ন আপনার মনের মধ্যে ঢুকাই দিচ্ছে যেন আপনি অধৈর্য হয়ে আঘাত করে ফেলেন কারণ মিস্টার শয়তান ভালো করে জানে আল্লাহকে পাওয়াই হচ্ছে বান্দার কাজ আর আল্লাহকে পাওয়ার জন্য বান্দার যতগুলা কাজ আছে সবচাইতে হাই লেভেলের অন্যতম একটা কাজের নাম হচ্ছে ধৈর্য তো ধৈর্য দিলেই তো আর অবাবটাকে কাছে টেনে নিবে ইটার তো ফের থর আর সেজন্য ও চাই না কেউ ধৈর্য ধরুক সেজন্য বলে যে বৌদ্ধ জ্যুস্থ আর কি দরিবি শয়তানের বলা থাকে আমরা মনে করি আমাদের মনের বলা এটা আসলে বুঝতে হবে কোনটা আমাদের মনের বলা কোনটা শয়তানের বলা এবার আপনি শয়তানের কথাটা শুনে ছোট ভাইরা দৈলা কলা দৈরা মাইরা দিয়েছেন না একটা ফাড়া দিয়েছে না বৌদ্ধ কার কথা শুনে জোরে বলতে হবে কার কথা শুনে ফলে দুশিকে শয়তান দুশিকে এবার যখন আপনার হাটাজারির পুলিশ আসলো পুলিশ এসে যখন আপনাকে গ্রেফতার করতে চাচ্ছে আপনি বলবেন যে স্যার আমার কোনো দোষ নাই ওই তো দোষ শয়তানা কাট শয়তানা হবে দাঙ্গী দিয়ে আমি কি বোঝাতে পারছি ঠিক একই ক্যারেক্টারটা শয়তান হাসরের ময়দানে করবে আমরা যখন বলবো আল্লাহ নামাজ শয়তানে পড়তে দেনে শয়তান डायरेक्टली পুলটায় যাবে আমি কি বুঝাতে পারছি আমার যুবক ভাইদেরকে কথা ও একটা দোষও নিবে না ও বলবে জানলা ও আমার কথা শুনবে কেন তুমি না খাওয়া ও তো তোমার কথা শোনা দরকার ছিল আমি তো ওরা খাওয়াই না ও আমার কথা শুনলো কেন ডাইরেক্ট ফুলটি মারবে তো যে ফুলটি মারবে তার দলে যাওয়ার কোনো দরকার সেজন্য মনে রাখবেন যেখানেই আপনার বিপদ আসবে মনে রাখবেন ধৈর্য ধরার নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে কেন আল্লাহ আপনাকে গুনামাপ করাতে চাচ্ছে আল্লাহ আপনাকে জান্নাত দিতে চাচ্ছে আল্লাহ আপনাকে কাছে টানতে চাচ্ছে মনে রাখবেন যাকে রব ভালোবাসে বেশি তাকে কষ্ট দেয় বেশি যাকে রব ভালোবাসতে চাই বেশি মুসিবতে ফেলে বেশি আল্লাহ তুমি ভালোবাসলে কষ্ট দাও কেন তুমি ভালোবাসলে মুসিবত দাও কেন তুমি ভালোবাসলে ক্ষুধার যন্ত্রণা কেন হবে তুমি ভালোবাসলে আল্লাহ তৃষ্ণার যন্ত্রণা কেন হবে তুমি না রাজ্জাক তুমি তো সবকিছু রিজিকদাতা তাহলে তোমাকে ভালোবেসে তুমি আমাকে ভালোবাসলে কেন আমার ক্ষুধার যন্ত্রণা কেন কেন আমার চেষ্টার যন্ত্রণা রব্বে করিম বলে আমি চাই না সাময়িক এই দুই দিনের খাওয়ার খেয়ে আমার ভালোবাসার বান্দাটা বেঁচে থাকো আমি চাই তো তোর জান্নাতের ফল খাওয়াতে এবার বলেন দৈর্য কখন ধরে বিপদ যখন আসে দৈর্য কখন ধরে বিপদ কখন আসে কষ্ট যখন আসে কষ্টের পরেই বিপদ বিপদের পরেই দৈর্য